কোচ রাজবংশী ক্ষত্রিয়দের যাতে কোনোভাবেই এসআইআর প্রক্রিয়ায় শুনানিতে ডাকা না হয় সেই মর্মে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি পাঠালেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা the greater Coochbehar people অ্যাসোসিয়েশনের সুপ্রিমো নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজ। শুক্রবার coochbehar ২ নং ব্লকের বড়গিলা এলাকায় নিজের বাসভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই কথাই জানিয়েছেন।
আজকের এই আমি মিডিয়া কনফারেন্স এই জন্য ডাকছি যে আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ইতিপূর্বে আমরা তাদেরকে অবগত করেছি যে কোচ রাজবংশী ক্ষত্রিয় কাস্ট, এই যে এফ অরিজিনাল, সেহেতু এই এদেরকে যেন এনআরসি এসআইআর এ ডাকানো না হয়। রাষ্ট্রপতির নির্দেশ মতে এটা কিন্তু পরে election কমিশনার, রেজিস্ট্রার জেনারেল সব কথাটা মেনেছে, এই কথা বলেছে। সেই জন্য আসামে এটা বন্ধ আছে। আমাদের রাজবংশী, কোচ রাজবংশী ক্ষত্রিয়দের কোনো প্রমাণপত্র দেখছে না। কিন্তু এখানে দেখছি এখানে ওই এসআইআর আমাদের লোকদের ডাকছে, বহুত লোকের দেখি নাম ওঠে নেই, আর সব পাগলের মতো ঘুরে ঘুরে করতেছে, আমাদের এখানে আসছে। হ্যাঁ, সেই জন্য আমি এই চিফ election কমিশনের কাছে আমি ওনাকে আজকে অবগত করেছিলাম গ্রেটার coochbehar পিপলস অ্যাসোসিয়েশন। সেই জন্য আপনাকে আজকে এখানে রাখা হয়েছে। এই হচ্ছে আজকাল লেটার,
এটা আজকে ভালো হয়েছে।
হ্যাঁ, আজকে সাবমিট করানো হয়েছে। আমাদের কথা হলো যে আমাদের লোককে যেন কোনো হ্যারাস করা না হয়, কোনো লেটার যেন এই বিষয়ে, ফরেনার বিষয়, ফরেনার গভর্নমেন্টের প্রবলেম হয়েছে, বিদেশিরা আসছে, তারা তাদেরকে ফরেনারদের ইয়ে করুক, মানে আমাদের লোকদের যেন কোনো পেপার যেন এরকম চার্জ না করে, হ্যারাসমেন্ট না করে। হ্যাঁ, আর আমরা এটাই বলবো যে আমাদের লোক তো, আমরা যখন ভারতবর্ষের সঙ্গে সামিল হয়েছিলাম তখন আমরা তো এতে লেটার সম্বন্ধে আমাদের লোক আননয়ন ছিল, টোটালি আননয়ন ছিল। কিন্তু কথা হলো আমরা যে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলাম, তা আমার সঙ্গে ভারতবর্ষের একটা ট্রিটি আছে। হ্যাঁ, আমরা অ্যাক্সেশন করে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়েছি। গতিকে আমাদের সেই অ্যাক্সেশনে বলা আছে যে আমাদের উপর যা তা করতে পারবে না, আমরা যেটা আমাদের মহারাজ যেটা এখানে যেটা অ্যাকসেপ্ট করবে না, আমাদের পিপুলস যেখানে অ্যাকসেপ্ট করবে না, সেখানে এখানে ভারতের আইন, হ্যাঁ, 1935 সন আইন এখানে প্রযোজ্য হবে না। হ্যাঁ, তো গতিকে এই কথাগুলো সব তখনকার যে গভর্নর জেনারেল ছিল লর্ড মাউন্টব্যাটেন, তো লর্ড মাউন্টব্যাটেন আমাদের মহারাজার সমস্ত শর্ত মেনে, হ্যাঁ, আমরা মেনে নিয়েছে এবং এটা কার্যকরী করার জন্য স্বীকৃতি হয়েছে। এখন আমরা সেই ভিত্তিতে ভারতীয় হয়েছি। আমরা তো জানি না না এইরকম কোথায় বহিরাগত আছে, কোথায় কি আছে। হ্যাঁ, এখন কথা হলো আমরা এই কথা গভর্নমেন্টকে বলছি, আমাদের লোকদের যেন ওই এরকম করে হ্যারাসমেন্ট করা না হয়। সেই পরিপ্রেক্ষিতে গ্রেটার coochbehar পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে election চিফ কমিশনারকে আজকে অবগত করা হলো। সমস্ত এখানে বৃত্তান্ত লেখা আছে।
লেটারটা পড়াবেন।
যাবেন?
হ্যাঁ।
না না না, সামনে দিস না, সামনে দিস না, সামনে দিস না।
সাউন্ড আসছে তো দেখে নে।
দাও, ছবিটা লাগবে।
এইবার।